জয় হিন্দ। এরপর থেকে আমেরিকার সঙ্গে বাণিজ্য করতে হলে চোদ্দটা দেশ সহ বাংলাদেশকে দিতে হবে অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক। অবাক করার বিষয় হচ্ছে যে বিভিন্ন দেশকে পঁচিশ শতাংশ শুল্ক দিতে হলেও আমেরিকার সঙ্গে যে বাণিজ্য করার ফলে বাংলাদেশকে দিতে হবে অতিরিক্ত পঁয়ত্রিশ শতাংশ শুল্ক। আর তার হচ্ছে আরও বেশি যে অবাক করার বিষয় হচ্ছে যে ভারতকে এই বিষয়ে পুরোপুরি দেওয়া হয়েছে ছাড়, অর্থাৎ আমেরিকার যে শুল্ক নীতি সেই শুল্ক নীতি থেকে ভারতকে দেওয়া হয়েছে পুরোপুরি ছাড় এবং বাংলাদেশকে দেওয়া হয়েছে অতিরিক্ত পঁয়ত্রিশ শতাংশ শুল্ক করের বোঝা। তো আজকের ভিডিওর মধ্যে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে আমেরিকার এই শুল্ক নীতিটা ঠিক আসলে কী এবং এর ফলে ভারতের কতটা লাভ হতে চলেছে এবং বাংলাদেশের ঠিক কতটা ক্ষতি হতে চলেছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আমি সবকিছু আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ডোনাল্ড ট্রাম্প আমেরিকার রাষ্ট্রপতি হওয়ার পর থেকেই তার বিভিন্ন কাজের মাধ্যমে দেশ বিদেশে নানা বিতর্কের সৃষ্টি হয়েছে। ঠিক তেমনই একটা নতুন বিতর্ক হচ্ছে যে আমেরিকার সঙ্গে হওয়া বাণিজ্যিক চুক্তি। ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্রপতি হওয়ার পরেই তিনি লক্ষ্য করেছিলেন যে বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে তাদের বাণিজ্যিক যে তফাৎটা রয়েছে সেই সমস্ত তফাৎটা অনেকটা পার্থক্য রয়েছে। তাই তিনি কি করলেন, তাই তিনি সেই সমস্ত দেশকে নোটিশ দিতে শুরু করলেন, যার মাধ্যমে তিনি বোঝাতে চাইলেন যে আমাদের দেশের অর্থাৎ আমেরিকার দেশের পণ্য যদি ধরুন ভারতবর্ষে আসে তাহলে ভারতবর্ষের পণ্য আমেরিকায় যাবে। অর্থাৎ ব্যাপারটা ঠিক এরকম যে ধরুন এতদিন ভারত বিনা শুল্কে আমেরিকাকে আমেরিকার সঙ্গে বাণিজ্য করতো এবং বাণিজ্য করার যে মুনাফাটা সেটা পুরোটাই ভারত পেত, কারণ আমেরিকার সঙ্গে বাণিজ্য করতে গেলে ভারতকে এতদিন পর্যন্ত, শুধু ভারত নয় বিভিন্ন দেশকে এতদিন পর্যন্ত কোনো শুল্ক দিতে হতো না, পুরোটাই বিনা পয়সা বা বিনা শুল্কে তারা ব্যবসা করতো। কিন্তু ভারত ভারতে যখন আমেরিকার পণ্য প্রবেশ করতো তখন আমেরিকাকে সেই সমস্ত পণ্যের শুল্ক দিতে হতো ভারতবর্ষকে। আর এটাই হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের রাগের কারণ। তাই তিনি একটি চুক্তি নিয়ে এলেন, যে চুক্তির মাধ্যমে তিনি বিশ্বের সেই সমস্ত দেশকে বোঝাতে শুরু করলেন যে আমাদের আমেরিকার পণ্য যদি সেই সমস্ত দেশে কর দিয়ে প্রবেশ করাতে হয় তাহলে সেই সমস্ত দেশের পণ্য আমেরিকায় প্রবেশ করাতে গেলে কর দিয়ে দিতে হবে। আর সেই কর হচ্ছে একশো শতাংশের মধ্যে পঁচিশ শতাংশ, অর্থাৎ শতকরা পঁচিশ শতাংশ। ধরুন একটা জিনিসের দাম হচ্ছে একশো টাকা, তাহলে সে তার সঙ্গে পঁচিশ শতাংশ অধিক শুল্ক যুক্ত করে সেটাকে একশো পঁচিশ টাকা সেখানে বিক্রি করতে হবে। আর একই আগস্ট দু হাজার পঁচিশ থেকে সেই সমস্ত দেশের ওপর পঁচিশ শতাংশ এবং পঁয়ত্রিশ শতাংশ শুল্ক কর লাগু হতে চলেছে। ডোনাল্ড ট্রাম্প তিনি ঘোষণা করেছিলেন যে আগেই যে নয়ই জুলাই দুই হাজার পঁচিশের মধ্যে সেই সমস্ত সকল দেশকে আমেরিকার সঙ্গে চুক্তিতে আবদ্ধ হতে হতে হবে, অর্থাৎ ফ্রি ট্রেড এগ্রিমেন্ট চুক্তিতে স্বাক্ষর করতে হবে। তো ভারতবর্ষ সেই চুক্তিতে এখনও পর্যন্ত স্বাক্ষর করেনি ঠিকই, কিন্তু সেই চুক্তি এখন পর্যন্ত চূড়ান্ত পর্যায়ে রয়েছে, কিন্তু যে সমস্ত দেশগুলির উপর আমেরিকা স্যাংশন লাগিয়ে দিয়েছে বা কর লাগিয়ে দিয়েছে, সেই সমস্ত দেশের দেশেরা এখন পর্যন্ত আমেরিকার সঙ্গে যে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট চুক্তি, সেই চুক্তিতে কোনো কিছুই করেনি। যেমন সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে যে আমেরিকার মিত্ররাষ্ট্র জাপান এবং থাইল্যান্ড, এই সমস্ত দেশগুলি বা দক্ষিণ কোরিয়া, এই সমস্ত দেশগুলি তারাও আমেরিকার এই প্রকোপের কোপে পড়েছে। আর সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে যে বাংলাদেশ তার উপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক লাগু করেছে। অর্থাৎ এই যে আমেরিকার যে শুল্ক করটা, আসলে এটা কি এক ধরনের অর্থনৈতিক চাপ নাকি কোনো রাজনৈতিক? আমি এতটুকু আপনাদেরকে বলতে চাই যে আমেরিকার দ্বারা বাংলাদেশের উপরে লাগু করা পঁয়ত্রিশ শতাংশ শুল্ক কর, এটা আসলে বাংলাদেশের যে ডোগেশ ভাই রয়েছে অর্থাৎ মোহাম্মদ ইউনূস, তার যে কর্মকাণ্ড, তার যে চীন প্রীতি, সেই চীন প্রীতির ফলে আমেরিকা তাকে একটা ধাক্কা দিয়েছে, আর এর ফলে বাংলাদেশকে আগামীতে আরও ভুগতে হতে পারে। তো আমেরিকা কোন কোন দেশের ওপর সেই স্যাংশনগুলো লাগিয়েছে তার লিস্টটা আমরা একটু দেখে নেব। তো সবার প্রথমেই যেটা আমি বলবো যে সবার প্রথমেই রয়েছে জাপান, তারপরে রয়েছে দক্ষিণ কোরিয়া, তারপরে থাইল্যান্ড, মায়ানমার, চীন, মালয়েশিয়া, বাংলাদেশ সহ আরও বেশ কয়েকটি দেশ যেমন কাজাকিস্তান, এই সমস্ত দেশের উপরে আমেরিকা পঁচিশ শতাংশ এবং পঁয়ত্রিশ শতাংশ শুল্ক কর লাগু করে দিয়েছে। এরপরে ডোনাল্ড ট্রাম্প একটি চিঠি সেই সমস্ত দেশের উদ্দেশ্যে রিলিজ করেছেন এবং তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে তিনি বলেছেন যে যদি সেই সমস্ত দেশের সরকার আমেরিকার লাগানো পঁচিশ শতাংশ শুল্কের বিরুদ্ধে গিয়ে আমেরিকার পণ্যের ওপর অন্য কোনো যদি শুল্ক কর চাপায়, ধরুন আমেরিকার একটি আমেরিকার সরকার বাংলাদেশের কোনো পণ্যের ওপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক কর বসিয়েছে, এবার দেখা গেল বাংলাদেশের যে ডোগেশ ভাই মোহাম্মদ ইউনূস, তিনি আমেরিকার কোনো পণ্যের ওপর দুশো শতাংশ কর বসিয়ে দিলেন। এবার ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে যদি কোনো দেশ এমনটা করে তাহলে আমেরিকার লাগু করা পঁচিশ শতাংশ যে শুল্ক কর সেটা তাদের লাগানো করের সঙ্গে যুক্ত হবে। অর্থাৎ বাংলাদেশ যদি দুশো শতাংশ শুল্ক কর চাপায় আমেরিকার উপর, তাহলে সেই দুশো শতাংশের সঙ্গে আরও পঁচিশ পার্সেন্ট যুক্ত হয়ে দুশো পঁচিশ বা দুশো পঁয়ত্রিশ হয়ে যাবে। এবার আমি বলবো যে আমেরিকা কেন ভারতকে সেই শুল্ক কর ছাড় দিয়েছে। এর অনেকটি কারণ হতে পারে, ভূ রাজনৈতিক কারণ হতে পারে, কারণ আমেরিকা এর মাধ্যমে চীনকে একটি বার্তা দিতে চাইছে যে ভারতকে শুল্ক কর ছাড় দিয়ে। দ্বিতীয়ত বাংলাদেশকে এই শুল্ক করের আওতায় আনার আরেকটি কারণ হচ্ছে যে বর্তমানে বাংলাদেশ পাকিস্তানের পাকিস্তান কিংবা চীনের সঙ্গে যে মাখো মাখো সম্পর্কটা, অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন প্রজেক্টে যেমন চীনের যে আর্থিক সাহায্য, সেটাকে একটা ধাক্কা দেওয়ার চেষ্টা হয়তো আমেরিকা করতে চলেছে। এবার আলোচনা করব যে সত্যি কি চীনকে চাপে রাখার জন্য একটা কৌশল হতে পারে এটা আমেরিকার। আসলে আমি বলবো যে না, এটা চীনকে চাপে রাখার হয়তো কৌশল হলেও হতে পারে, কিন্তু পুরোপুরি তার সত্য নয়। কারণ হচ্ছে যে আমেরিকার সঙ্গে যে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট চুক্তি, সেটা ভারত সম্ভবত দুই একদিনের মধ্যে করে ফেলবে। কারণ দেখা যাচ্ছে যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়া যে টাইম টেবিল ছিল সেটা নয় জুলাই, তিনি বলেছিলেন যে যে সমস্ত দেশ আমেরিকার সঙ্গে ফ্রি ট্রেড চুক্তি ও এগ্রিমেন্টটা করতে চায় তাদের নয় জুলাইয়ের মধ্যে করতে হবে। কিন্তু দেখা যাচ্ছে যে ভারতের কিছু দাবির জন্য আমেরিকার সঙ্গে সেই চুক্তিটা এখনও স্বাক্ষর হচ্ছে না। ডোনাল্ড সেই ডোনাল্ড ট্রাম্পের দেওয়া সেই সময়সীমা পেরিয়ে গেলেও দেখা যাচ্ছে যে আমেরিকার সঙ্গে ভারতের চুক্তিটা হলেও হতে পারে। এ বিষয়ে এস জয়শঙ্কর বলেছেন যে আমরা কারো দাবির কাছে আমরা কারো মাথা নত করবো না কখনোই, কারণ আমাদের কিছু দাবি রয়েছে, সেই দাবিগুলো পূরণ হলে তবেই আমেরিকার সঙ্গে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট চুক্তি স্বাক্ষর আমরা করব। এবার আলোচনায় আসবো যে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট চুক্তি বা আমেরিকার সঙ্গে সে বাণিজ্যিক চুক্তিটা হয়ে গেলে ভারতের কী লাভ বা আমেরিকার কী লাভ। তো ফ্রি ট্রেড চুক্তি এগ্রিমেন্ট এটা এমন একটি চুক্তি, সেটা হচ্ছে যে আমেরিকা থেকে ভারত ভারতে যে সমস্ত পণ্য আসবে সেগুলো বিনা শুল্কে ভারতে প্রবেশ করবে এবং ভারত থেকে যে সমস্ত পণ্য আমেরিকায় প্রবেশ করবে সেগুলো বিনা শুল্কে প্রবেশ করবে। ধরুন ভারতের কোনো পণ্যের দাম যদি একশো টাকা হয় সেটা আমেরিকাতেও একশো টাকায় বিক্রি হবে, শুধু তার সঙ্গে তার যে পরিবহন খরচ সেটা যুক্ত হবে। এটাই হচ্ছে ফ্রি ট্রেড চুক্তির মূল বিষয়। এবার আমরা লক্ষ্য করব যে আমেরিকার লাগানো সেই শুল্ক করের ফলে বিশ্বে কী প্রভাব পড়তে চলেছে এবং ভারতের উপর কী প্রভাব পড়তে চলেছে। কারণ দেখা যাচ্ছে যে আমেরিকার সঙ্গে ভারতের চুক্তি যে চূড়ান্ত পর্যায়ে রয়েছে সেটাই সেই খবর প্রকাশ্যে আসার পর থেকে দেখা যাচ্ছে ভারতের শেয়ার বাজার ঊর্ধ্বমুখী হতে চলেছে এবং ভারতের ডলারের তুলনায় ভারতের রুপির দামও বাড়তে চলেছে। তো দেখা যাক সেটা ভবিষ্যৎ বলবে যে ভারতের সঙ্গে আমেরিকার বাণিজ্য চুক্তি কতটা সফল, কতটা লাভদায়ক, সেটা ভবিষ্যৎ বলবে। তো আজকে এই পর্যন্তই, আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ।